হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো এই হাঁস খামার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে আমার এই 3 বছর 3.5 বছরের অভিজ্ঞতায় যখন আমি হাঁস খামার শুরু করছি, যে আমি কী সব বাধার যে সম্মুখীন হয়েছি তা আজকে আপনাদের সঙ্গে চলেন শেয়ার করি। তো আসলে যখন আমি হাঁস খামার হলো শুরু করি, তখন এই হাঁস খামার নিয়ে আমাকে কিন্তু অনেক মানুষ অনেক কথা কিন্তু বলছে যে হাঁস খামারটাও করছে পুরো দমে লস খাবে, শেষ হয়ে যাবে, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। এমনকি বাড়ির লোকজনের পরেও কিন্তু প্রচুর পরিমাণ প্রেশার আসছে। যেহেতু আমি একটা বিবাহিত, তো আমার পরিবারের পরেও কিন্তু প্রচুর পরিমাণে চাপ আসছিলো যে এ ধ্বংস হয়ে যাবে, এ হয়ে যাবে, তা হবে, হাঁস খামার করে কখনো কেউ লাভবান হতে পারে না। তা আমি কিন্তু একজন একরোখা, আমি আপনাদের কাছে বলছি যে একরোখা একটা ছেলে। তো আমি এখন আমাদের গ্রামের নকশায় আমি চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ এই হাঁস খামারের ই করে। কারণ আমি যেভাবে সফল, আমার আশেপাশে আমি কোথাও কিন্তু এইভাবে কিন্তু কাউকে আমি দেখি না যে আসলে আমি যে এতভাবে সফল। তো আমি টানাই যে 6 মাস যাবত ডিম পাইতেছি, কোনো আমার 200 প্লাস, আমার 232 হাঁস থেকে আমি হলো প্রায় হলো 95% হলো ডিমের প্রোডাকশন পাইতেছি। তো আসলে একটু ধরার ছোঁয়ার বাইরে। তো আসলে কাউকে না দেখাইলে আসলে কেউ হলো আসলে কাউকে যদি আমি বলি আসলে বিশ্বাস করতে কষ্ট হয় তাদের। কিন্তু আমি আপনাদের দেখাই ইউটিউবের মাধ্যমে, আপনারা হয়তো বা বিশ্বাস করেন, কিছু কিছু লোক হয়তো বা নাও বিশ্বাস করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার যারা এখন হলো আগে আমার নিয়ে কটাক্ষ করতো, অনেক ব্যঙ্গ করতো, অনেক কথা বলতো, তো সেই সব বিষয়ে এখন কিন্তু তারা আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আসে আরও হেল্প চাই। তো তাদের আমার দেখা দেখি কিন্তু আমার গ্রামে এখন কিন্তু অনেক পরিসরে কিন্তু হাঁস খামার, আমার থেকে বড় পরিসরে কিন্তু হাঁস খামার শুরু হচ্ছে। তা করুক, সবাই ভালো থাকলে এটাই হলো দোয়া কাম্য, এটা ছাড়া আর কোনো কিছু না। তো আসলে এই যে 3 বছরের যে আমার হলো পথ চলা, এই পথ চলা ওই অতিক্রম করতে গেলে যে আসলে কী সব বাধার সম্মুখীন হয়েছে তা আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না। তো এই হাঁস খামার 3 বছরের যে অভিজ্ঞতা আমার, এই যে অভিজ্ঞতাটা আমি যে অর্জন করছি, এর ভিতর থেকে কিন্তু অনেক দুঃখ বেদনা অনেক কিছু কিন্তু শেয়ার করছি। আমি বুঝতাম না যে আসলে একটা হাঁসের কী রোগ হয়েছে, কী দেখি বৃত্তান্ত, আমি শূন্য থেকে আর কি শুরু করছি। আসলে আমি কোনো কিছু বুঝতামই না যে হাঁসের রোগ কী, কীভাবে মেডিসিন দিতে হয়, কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, এইসব বৃত্তান্ত কোনো কিছু কিন্তু আমি জানতাম না এবং কি বুঝতামও না। তো এক খামার থেকে অন্য খামার, আমার এখানে কিন্তু খামার নাই, আমি কোথাও যে কাজে দৌড়াই বেড়াইছি, আপনাদের বললে আপনারা আসলে বিশ্বাস করবেন না যে আমি কোথাও না কোথায় গেছি। আমি রাজশাহী, খুলনা, সিলেট এইসব অঞ্চলেও কিন্তু আমি গেছি, শুধু হলো আমার জেদের কারণে যে আমি এই হাঁস খামার থেকে সফলতা অর্জন করে আমি দেখাবো দেখাবো দেখাবো, যার জন্য কিন্তু এখান থেকে কিন্তু অনেক দূরে কিন্তু আমার দেশের বাড়ি কিন্তু মাগুরা, মাগুরা জেলা আড়পাড়া থানা, এখানে কিন্তু আমার তা এখান থেকে যেখানে কথাগুলো আমি বলতেছি, তো সেখানে কিন্তু অনেক দূরের পথ, এবং কি আমার যাই থাকা জায়গাও পর্যন্ত ছিল না, কিন্তু আমি কষ্ট করছি, আমি সফলতা অর্জন করছি, আমি দেখাইছি মানুষকে যে আমি পারি। কারণ ইচ্ছা শক্তি থাকলে আসলে মানুষকে দমানো অত সোজা না। তো হাঁসের এখন আমার হাঁসের A to Z যদি কোনো সমস্যা হয় আমি কিন্তু চোখ বন্ধ করে বলে দিতে পারি আমার হাঁসের এই সমস্যা, কিংবা হাঁসের এই এই সমস্যা হলে এইসব হলো মেডিসিন ব্যবহার করতে হয়।
তো আমি যে কী প্রান্ত আপনাদের এক কথায় আমি যে বলে দিলাম যে আসলে আমি এখান থেকে ওখানে গেছি, ওখান থেকে ওখানে গেছি, আসলে মূলত আসলে বললে যেরকম করে বলে দেওয়া যায়, আসলে জিনিসটা আসলে এতটাও সোজা না কিন্তু। তো আমি যেসব বাধা অতিক্রম করছি তা আসলে ধরাছোঁয়ার বাইরে। আসলে সেসব কথা আর দিনগুলোর কথা কিন্তু মনে পড়লে কিন্তু নিজের কাছে খুবই খারাপ লাগে, কিন্তু আবার একটা দিক থেকে খুবই ভালো লাগে যে না, আমি পারছি, কারণ আমি চেষ্টা করছি, আমাকে কেউ হলো দমায় রাখতে পারি নাই, কারণ আমার চেষ্টা, আমার ইচ্ছা শক্তির কাছে কিন্তু সবাই পরাজিত। তো এই যে ঘরটা করা, আমার যে ঘরটা করা, আমার বাসা কোথায় আপনার তো দেখাইছে, আমার বাড়ি কিন্তু ওই পাশে, কিন্তু এখানে এসে কিন্তু আমার ঘর, আমার ওখানেও কিন্তু জায়গা আছে, হোটেল জায়গা আছে, সব কিছু, কিন্তু ওখানে ঘর করতে পারে না। কিন্তু এখন কিন্তু দেখেন আমি ইচ্ছা করলে আমি যদি যেখানে ইচ্ছা আমি তখন সেখানে কিন্তু ঘর করতে পারি, কারণ এখন আমার সফলতার কাছে সবাই কিন্তু হার মানছে। তো ভাই, হাঁস খামার এমন একটা প্রফিটেবল ব্যবসা, যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে টাকা অর্থ ইনকাম করতে পারেন। আর যদি আমি বলে দিলাম যে আমি কষ্ট করে এত সফলতা অর্জন করছি বলে যে আপনারা পারবেন, এমন কিন্তু না, এতে কিন্তু লসেরও প্রচুর পরিমাণ সম্ভাবনা কিন্তু আছে। যদি আপনি পারেন, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, একাগ্রতা থাকে, যদি ধৈর্য থাকে, তাইলে কিন্তু আপনি এই হাঁস থেকে লাভবান হতে পারবেন, লক্ষ টাকা এমনকি কোটি টাকা ইনকাম করতে পারেন। যদি আপনার বেসিকের উপরে আর কি নির্ভর করে, যদি আপনার 1000 হাঁস হয়, 5000 হাঁস হয়, সেইভাবে আপনার শ্রম ডবল দিতে হবে। আমার 232টা আমি সেইভাবেই করি। এখন 2000 5000 কা 10,000 হাঁস থাকলেও আমার কোনো সমস্যা নেই, আমি বুঝতে পারি যে কোনটা কী করতে হবে কি না, কারণ এই হাঁসগুলো পুরোটাই হলো আমার সন্তানের মতো। আমি একটা হাঁস দেখলে আমি বুঝতে পারি যে এর কী চাহিদা আর কী এর সমস্যা। তো যাই হোক, আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য মানে আমি আসলে এই যে আমার 3-4 বছরের, হ্যাঁ, 3.5 বছরের যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা অর্জন করতে যেসব বাধার সম্মুখীন হয়েছি, তো আপনারা কিছু কিছু যদি আপনাদের না বলে আসলে ভাবেন যে আসলে হাঁস খামার এত সহজ, আসলে কিন্তু এতটা সহজও না। যদি আপনি মেন মেন বিষয়গুলো জানতে পারেন, ধরতে পারেন, সেই পথে যদি চলতে পারেন, তাইলে কিন্তু আপনি হলো অবশ্যই লাভবান হতে পারবেন। তো আমি যদি এরকম ইউটিউবে যদি এরকম ভিডিও পাইতাম, আমার মধ্যে যদি কেউ হলো বলে বোঝাই দিত, A to Z যদি বলে বোঝাই দিত, তাইলে কিন্তু আমার হয়তো কষ্ট করা লাগতো না, আমরা বুঝতাম। কারণ আপনাদের দ্বার প্রান্তে তো আমি হলেও পৌঁছে গেছি। আপনারা যারাই আমার ভিডিও নিয়মিত দেখেন, আমার কিছু কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকে, তারা কিন্তু মনে প্রাণে আমাকে খুব ভালোবাসে। এমনকি কিছু কিছু ভাইয়ের এমন ইমপ্রুভ হয়েছে, 80%, 85%, 90% মতো ডিম তারা পারছে আমার ফর্মুলা অবলম্বন করে। তো আমাকে কিছু কিছু ভাই কমেন্ট করছে, তো আমি এখন থেকে দেখি কমেন্টগুলো হলো শেয়ার করার চেষ্টা করবো আপনাদের মাঝে। আসলে ভাই আপনারা ভালো হন, আপনাদের আমি দোয়া করি সবসময়ের জন্যই যে শুধু আমি একা সফলতা অর্জন করবো না, আমার খামারি যারা আছে, যারা আমাকে ভালোবাসে, আমার এই যে আমার সাবস্ক্রাইবারগুলো, এটা আমার পরিবারের মতো। এরা যদি একটা কিছু করে যদি স্বাবলম্বী হয় তাহলে আমার নিজের কাছে খুব ভালো লাগবে। এবং কি একটা জিনিস কি আসলে আমি যদি আপনাদের মন থেকে দোয়া করি, আপনারা যদি আমার মন থেকে দোয়া করেন, দোয়া অবশ্যই উপরে একজন আছে, তিনি অবশ্যই হলো সেগুলো হলো দেখবে। তো মানুষের উপকার করলে কখনো কিন্তু ক্ষতি হয় না, অবশ্যই ভালো হয়। তো যাক, সেসব বিষয় গেল।
তো আমি যেরকম করে ভিডিও করে আপনাদের কাছে পৌঁছাই, আসলে এভাবে কিন্তু যদি আমি ভিডিওগুলো আমার কাছে কেউ যদি আমি পৌঁছইতো, যদি আমি পাইতাম, তাহলে কিন্তু আমার এত কষ্টটা করা লাগতো না। তারপরেও একটা বিষয় জেনে কি, নিজে হাতে প্র্যাকটিক্যালি জিনিস করে শেখা আর একজনের তা দেখে শেখা কখনো কিন্তু এক না। তো আমি প্র্যাকটিক্যালি যেসব জিনিসগুলো দেখছি, শিখছি হাঁস সম্পর্কে, তো আমার এটা হলো আজীবনের একটা অভিজ্ঞতা থেকে গেছে। তো আমি চোখ বন্ধ করে এখন সব কিছু হলো করতে পারি হাঁস সম্পর্কে। হাঁস নিয়ে নানান প্রেডিকশন আমি কিন্তু করতে পারি। তবে আমি আগের দিন গতকাল একটা ভিডিও ছাড়ছি যে আসলে খাবার খরচ কমিয়ে হাঁসের লালন পালনের পদ্ধতি, আসলে ওইটা হলো সম্পূর্ণ বানোয়াট কথা এবং ভুল কথা। হাঁসের খাবার কখনো কমানো যায় না, এটা হলো যারা বলে তারা হলো সম্পূর্ণ ভুল ধারণা। যারা হাঁস ছেড়ে পালন করে তাদেরও কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা খাবার দিতে হয়। তো খাবার ছাড়া কখনো কিন্তু হাঁস হয় না। যে যাই বলুক যে এত পরিমাণে শামুক দেবো, অত পরিমাণে শামুক দেবো, এসব হলো সম্পূর্ণ মিথ্যে কথা এবং বানোয়াট কথা। ওগুলো হলো শুধু হলো আপনাদের প্রবলিত করবে যে ওনার কাছ থেকে খাবার নেবেন, খাবার সেল দেবে এই তার দিতে হয়। কারণ আমি আমার এখানে দেখেন আমি কিন্তু কোনো কিছু সেল দিই না, অর্থাৎ আমি আপনাদের যেটা বলবো এটা হলো আপনাদের বিশ্বাস করতে হবে, কারণ আমি এখানে কোনো কিছু কিন্তু বিক্রি করতে আসি নাই। তো যারা বিক্রি করার জন্য আসে তারা কিন্তু এইসব কথাগুলো বলে, এই কমাবে তা কমাবে, কম লাগবে, মূলতই না। মূলতই একটা জিনিস কি, ডিমের হাঁস হোক আর যে হাঁসই হোক, আপনি 150 গ্রাম খাবার মেপে আপনি হলো হাঁসকে খাবার দিবেন, ওর বেশিও হাঁস কখনো খাইতে পারবে না। ডিমের হাঁস হোক আর অন্য যে মানে অন্য হাঁস হোক, তো 150 গ্রামের উপরে একটা হাঁস কখনো খাইতে পারে না। তো সেই আন্দাজে আপনি খাবার দিবেন, হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। যদি এর কমে আপনি খাবার দেন, কিন্তু কমা যদি খাবার দেন, তাহলে কিন্তু সে হাঁস থেকে কখনো কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। হাঁস ছেড়ে দিয়ে পালন করেন আর বদ্ধভাবে আর আবদ্ধভাবে যেভাবেই পালন না করেন না কেন, হাঁসকে একটা নির্দিষ্ট পরিমাণে খাবার আপনার দেওয়াই লাগবে। যারা ছেড়ে পালন করে, বিলে পালন করে, তারা যদি পর্যাপ্ত পরিমাণে খাবার দেয়, তারপরেও কিন্তু উঠানোর আগে ওরা কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা কিন্তু খাবার ওরা ব্যবহার করে, তার ফলে কিন্তু ওরা ভালো পার্সেন্টেজের ডিম পায়। ভালো পার্সেন্টেজ ডিম পাইতেও কিন্তু আমাদের মতো এত পার্সেন্টেজে ওরা 95-98% কখনো কিন্তু ডিম ওরা উঠাইতে পারবে না। আমি আপনাদের লিখে দিতে পারি কখনো ওরা উঠাইতে পারবে না। কারণ এই যে আমরা বদ্ধভাবে হাঁস পালন করি, এই যে বদ্ধভাবে হাঁস পালন করলে যে আমাদের নির্দিষ্ট যে খাবার আর নির্দিষ্ট পরিমাণে আমরা যে পরিমাণে ডিম পাবো, ওরা কিন্তু কখনো সেই পরিমাণে ডিম পাবো, কিন্তু আমাদের থেকে ওদের লাভের পরিমাণ বেশি থাকবে। কেন থাকবে? কারণ ওদের খাবার খরচ একবার কতটুকু খাবার খরচ লাগে, বেশি খাবার খরচের ওরা লাগে না, সারাদিন মাঠে চড়ানো থাকে, উঠানোর সময় কিছু খাবার দেয়, জাস্ট 80% 50% ডিম পাইলেও কিন্তু ওদের সবই থেকে যায়। কিন্তু আমাদের তো আসলে দুই বেলা হলো পুরো দমে কিন্তু খাবার দেওয়া লাগে। খাবার দেওয়ার পরে আমি দুই বেলা ইউজ করি, দুই বেলা ইউজ করি বলেই যে কম ইউজ করি এমন কিন্তু না। আমার কিন্তু প্রায় 232টা হাঁসে আমার কিন্তু 30, 32, 33 কেজি পর্যন্ত হলো আমি খাবার দিই। 33 কেজি পর্যন্ত হলো খাবার আমার হাঁসে হলো খাই। তো অর্থাৎ সেই আন্দাজে হিসাব করে আমি খাবার দিই, দুই বেলা খাবার দিই। তো যারা ছেড়ে পালন করে তাদের লাভের সংখ্যাটা একটু বেশি থাকে, আর আমরা যারা আবদ্ধভাবে করি আমাদের মোটামুটি ভালোই থাকে। আমি মনে করি ছেড়ে দিয়ে ওই কষ্ট করার থেকে এইভাবে বদ্ধভাবে হাঁস খামার করা আরও বেশি বেটার আমি মনে করি। এখন যার যেটা ইচ্ছা সে সেইভাবে পালন করতে পারে, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমি আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করি তার কারণ হলো একটাই, যে কারণ আমি যেভাবে পথ চলছি, এত কষ্টের ভিতর দিয়ে পথ চলছি, তো ধৈর্য ধরলে আপনারা তার ফল কিন্তু অবশ্যই পাবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করবো, ভিডিও লম্বা করবো না। তো যাওয়ার আগে একটা কথাই আপনাদের বলবো, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।